এই ঘটনাটি শুধু একবার শুনুন, আমি কথা দিচ্ছি আপনি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। একজন বিরাট ধনী লোক তার বাগান বাড়ির পিছনের পুকুরে কুমির পুষতেন। একদিন তিনি তার বাড়িতে বিশাল এক পার্টির আয়োজন করলেন। নানা জায়গা থেকে বহু লোক আসলো সেই পার্টিতে।
খাওয়া
খাওয়া দাওয়ার পরে লোকটি ঘোষণা করলো যে, যে সাহস করে কুমির ভর্তি পুকুরটিতে সাঁতরে পার হতে পারবে তিনি তাকে 1 কোটি টাকা দিবেন, না হয় তার সুন্দরী কন্যাকে দিবেন।
তিনি
কথাটি শেষ না হতেই জপাং করে একটি শব্দ দেখা গেল। একজন লোক প্রাণপণে সাঁতার কাটছে আর তার পিছনে তিনটা কুমির তাড়া করছে। সবাই পাহাড় থেকে লোকটাকে উৎসাহ দিচ্ছে। লোকটি অবশ্যই ভালো সাঁতার কাটে, তার উপর প্রাণের মায়া। কোনো মতে হাঁফাতে হাঁফাতে অক্ষত অবস্থায় অন্য পারে উঠল। ধনী লোকটি এগিয়ে এসে লোকটির হাত ধরে বললেন, আমি বিশ্বাস করতে পারিনি এত সাহস দেখানোর ক্ষমতা কারো থাকতে পারে। ধনী লোকটি বললেন, ইয়াং ম্যান, তুমি কি চাও, 1 কোটি টাকা না আমার কন্যা? লোকটি তখনও হাঁফাচ্ছে, হাঁফাতে হাঁফাতে বলল, আমি আপনার 1 কোটি টাকাও চাই না, আমি আপনার কন্যাকেও চাই না, আমি শুধু জানতে চাই কোন শালায় আমারে ধাক্কা মারছে।
有人。